He was earlier dropped. And then they went ballistic with the bat. Some smashing shot.
Jos বাটলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ফরচুন বরিশালে নিয়ে রংপুরকে চমকে দিয়ে কেমন চমক দেখালো ফরচুন বরিশালে বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। যে ফরচুন বরিশাল পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করেছিল, আর সেই ফরচুন বরিশালে নাকি হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স, এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে রংপুরকে হটিয়ে দিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। এমনকি বরিশাল দল চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়ার জন্য জস বাটলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়ে একেবারে যা চমকে দিয়েছে রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দলকে। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর তামিম ইকবালের কথা হলো যে যদি জস বাটলার আমার ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার দলকে। কারণ হলো যে ফ্রাঞ্চাইজি লিগ, IPL league, এমনকি নিজের দলে হয়ে দেখা যায় এই Jos Buttler hard hitting batting performance করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতে থাকেন তিনি। আর তাই তার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস রয়েছে, আর সেজন্য আমার দলে ভিড়িয়েছি আমি। তো দর্শক, পারবে কি বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল এমন জস বাটলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়ে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।